আবারও চলে আসলাম Neesath's Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মাছের চপ। বাড়িতে বড় একটা গ্লাস কাপ মাছ নিয়ে আসা হয়েছিল, তার থেকে আমি তিন পিস পেটি নিয়ে, মাছের পেটি মানে মাঝখানটা ওতে কাঁটাটা কম থাকে, তো ওটা খুব সুবিধা হয় বলে আমার মনে হয়, নিয়ে আমি বড়া করেছিলাম মাছের চপ। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তো চলো দেখে নেব আমরা কিভাবে মাছের চপটা করেছি। দেখো এখানে তিন পিস মাছের মাঝখানে যে পেটি বলে ওটা নিয়েছি। গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে এক কাপ জল দিয়েছি, একটু লবণ দিয়ে মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ দেবো না, শুধু লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাছটা আমি জাল করে নেব। তবে হলুদটা দিলেও কোনো অসুবিধে নেই, আমি দেইনি। মাছটা জাল করা হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। পেটি নিলে একটা সুবিধা আছে, পেটিতে বড় বড় কাঁটা থাকে, বেশি অসুবিধা হয় না, ঝপঝপ করে ছাড়িয়ে নেওয়া যায়। মাছটা এখনও খুব গরম আছে, আমার বাছতে খুবই অসুবিধা হচ্ছে, তবুও তাড়াতাড়ি বেছে নিচ্ছি। তারপরে মাছটা কাঁটাগুলো বেছে নিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আরেকটা পাত্রে আমি তিনটা আলু দিলাম। আলুগুলো সিদ্ধ ছিল, কিন্তু নূতন আলু তো একটু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়, এটাই আর কি। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আলুগুলো। এবার কিছুটা পেঁয়াজ কুচানো দিলাম আর ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আদা রসুন বাটা দিলাম এক চামচ, আর এক চামচ আমি এখানে চালের আটা দিলাম। কিছুটা ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম, দু তিনটে মতো কাঁচা লঙ্কা কুচানো দিলাম। দিয়ে সে মাছের মাছটা যে আমি মাখিয়ে রেখেছিলাম সে মাখানো মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি, ওটা মিশিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। খুব সুন্দরভাবে মাখাতে হবে।
মাখিয়ে নিয়ে হাতে একটু সাদা তেল মেখে নিয়ে আমি এবার গোল গোল করে নিচ্ছি। এটা যে যেমন শেপ দিতে পারো, আমি গোল শেপটা দিচ্ছি। দেখো গোল গোল করে নিচ্ছি আমি। আর একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করলাম। একটু মুঠো করে করে টাইট করে নিতে হবে, নইলে তেলে দেওয়ার পরে ছেড়ে যেতে পারে। তাই আমি মুঠো করে খুব সুন্দর করে টাইট করে করে নিয়ে হাত দিয়ে গোল গোল করে দেখো খুব সুন্দর হয়েছে। এই একই রকমভাবে সবগুলো আমি করে নিয়েছি। সবগুলো আমাদের হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি একটু চালের আটা নিলাম, একটু জল দিলাম, দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। একেবারে জল দেবো না, জলটা একটু পরিমাণ মতন বুঝে বুঝে দিতে হবে। দুবারে জল দিলাম, দিয়ে আমি গুলে নিয়েছি আটাটা। এবার অল্প একটু লবণ দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কড়াই একটা গ্যাসে একটা কড়াই বসালাম, বসিয়ে ওই আটা গোলাতে চপগুলো একটু বুড়িয়ে আমি তেলে দিয়ে দিলাম। একইভাবে সবগুলো দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এই গরম তেল ঝাঁঝরি দিয়ে একটু উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে উপরটাও খুব সুন্দরভাবে হয়ে আসে তাড়াতাড়ি। দেখো দারুণ হচ্ছে, আর এর থেকে একটা সুন্দর গন্ধও বার হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দরভাবে মানে উল্টে পাল্টে সব ভেজে নিচ্ছি। তবে এখানে গ্যাসটা খুব জোরে রাখবো না, গ্যাসটা আস্তেই থাকবে, লোতে থাকবে। আমি আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভাজতে হবে। বেশি গ্যাস জোরে দিয়ে ভাজলে, হুটোপাটা করলে এটা পুড়ে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, টেস্টও লাগবে না। আমার রেসিপিটি হয়ে গেছে। এবার একটা প্লেটে সাজিয়ে আমি পরিবেশন করব। তো এখানে আমি পেঁয়াজ কুচানো নিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর টমেটো সস আর কাসুন্দি দিয়ে আমি পরিবেশন করলাম। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই।